হিটু শেখ হিটু শেখ যখন এই সে তো প্রতিদিনই কাঠগড়ায় থাকতো। এখন হিটু শেখ যখন কাঠগড়ায় ছিল during the during the charge frame এবং চার্জ ফ্রেম হওয়ার পরে বিজ্ঞ বিচারক, ট্রাইব্যুনালের যে বিজ্ঞ বিচারক এম জাহিদ হাসান, উনি উনি অবশ্য তার কাছে শুনেছে যে আপনি কোনো আইনজীবী দেবেন কিনা। তখন হিটু শেখ বলেছে যে আমি আইনজীবী দেব। তখন বিজ্ঞ বিচারক বলেছেন যাতে প্রিজুডিস না হয়, বাংলা কথা যাতে ন্যায় বিচার ব্যাহত না হয়, কারণ আসামি পক্ষে একজন আইনজীবী পাবে এবং ন্যায় বিচার যাতে ব্যাহত না হয়, তখন তাকে একটা সুযোগ দিছে যে আপনি হয় আপনি একজন আইনজীবী নিয়োগ দিতে পারেন, অথবা আপনি লিগাল এইডের মাধ্যমে হাজতে থেকে জেলারের মাধ্যমে আমি আপনি প্রার্থ আবেদন করতে পারেন যে একজন আইনজীবী দেওয়া হোক। এবং সেই অবস্থায়ও সে সেখানে বলেছে, পরে সে আইনজীবী দিয়েছে। তবে তাকে ওই কাঠগড়ায় তাকে কোনো উগ্র অবস্থায় আমরা দেখি নাই, সবসময় সে চুপচাপ থাকতো, মনে হতো যে শান্ত হিসেবে দাঁড়ায় আছে। এবং সে যে অন্যায় করেছে, সে যে অপরাধ করেছে, এই হিসেবে তার যে মানসিক একটা বিষয় থাকে, যে মনের ভিতরে তার যে একটা অনুশোচনা কিংবা এই বিষয়ে যে সে মানসিক যন্ত্রণা, এই যন্ত্রণাটা তার ভিতরে ছিল। কারণ এত নির্মমভাবে এই আসিয়াকে ধর্ষণের পর খুন করা হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে আমরা এ পর্যন্ত, আমাদের দীর্ঘদিনের প্র্যাকটিস, আমরা দীর্ঘদিন এই উকালতিতে আসি, ম্যাক্সিমামে আমরা আসামি পক্ষে থাকি, তো এই রকমের হীন অপরাধ এবং জঘন্য অপরাধ আমরা দেখি নাই। যাই হোক, ন্যায় বিচার নিশ্চিত হয়েছে বলে আমার
একজন আইনজীবী বলছিলেন যে আজকে সে একেবারেই নীরব ছিলেন এই হিটু শেখ, এই এটি আপনি দেখেছেন?
সাধারণত এ পর্যন্ত এ পর্যন্ত যারা এই সমস্ত হিনিয়াস অফেন্ডার, তারা আমরা ইতিপূর্বেও দেখেছি যে অনেক মামলা মকদ্দমায় সাধারণত এই লাস্টে রায়ের দিন আসামিরা কিংবা নীরব থাকে। এ অবস্থায় হিটু শেখ আজকে নীরব ছিল, তার কোনো বক্তব্য নাই। সে সে নিজেই নিজেই সাব্যস্ত করে নিয়েছে যে আমি অপরাধী, আমি অপরাধী। এই কারণে তার আর কোনো কোনো বক্তব্য সে জায়গা আর ছিল না, যার কারণে সে নীরব অবস্থায়, আমার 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 যেটা মনে হয় যে নীরব অবস্থায় এই রায়টাকে সে মনে থেকে মেনে নিয়েছে। ধন্যবাদ। ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম আইনজীবীদের কথা, তারা যেটি বলছিলেন যে আজকে কিন্তু হিটু শেখ একেবারেই অন্যান্য সময় নীরব থাকে, আর আজকে একেবারেই নীরব নীরবে এজলাসে ছিলেন এবং সেখানে তিনি কাঠগড়ায় উপস্থিত থেকে তিনি কিন্তু নীরব থেকেই, আইনজীবীদের ভাষায় যে নীরব থেকেই এই রায়টাকে তিনি মেনে নিয়েছেন, এমনটি তারা বলছেন। দর্শক, আমরা হিটু শেখের এই বিষয়টি নিয়ে বা এই আসিয়া ধর্ষণের ঘটনা নিয়ে আরও অনেকগুলো কন্টেন্ট আমাদের আমরা প্রচার করবো বা আমাদের হাতে রয়েছে, নিশ্চয়ই সেই কন্টেন্টগুলোর সাথে আপনারা থাকবেন। সাথে থাকতে যারা you Facebook থেকে দেখছেন তারা পেজটিতে একটি লাইক দিয়ে দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ঘটনায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।